ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার।
চলচ্চিত্রের পর এবার নতুন জগতে চিত্রনায়িকা পূজা চেরি। রায়হান রাফির আসন্ন ওয়েব সিরিজ ব্ল্যাক মানিতে কাজ করে এই প্রথম ওটিটিতে নাম লেখালেন এই নায়িকা। তবে সিরিজটি মুক্তির আগেই পূজার ঝলকানি নজর কেড়েছে দর্শকদের। তার আইটেম গান দারুণ সাড়া ফেলেছে ভক্তদের মনে। পূজার বাকি চমক দেখার অপেক্ষা মাত্র আর কয়েকদিনের। আগামী 2 জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে ব্ল্যাক মানি। এর আগে গেল শনিবার রাতে সিরিজটির আইটেম গান প্রেমের দোকানদার মুক্তি পায়, আর তাতেই রীতিমতো শোরগোল পড়ে যায় দর্শকদের মাঝে। আমি হেইলে দুলা নাচবো যখন খাবে তুমি ছটকা কথায় প্রায় 4 মিনিটের গানটিতে আবেদনময়ী রূপে হাজির হয়েছেন পূজা চেরি। গানটি মুক্তির পর নেট মাধ্যমে পূজার পারফরমেন্স প্রশংসিত হয়েছে। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে সিরিজটি প্রসঙ্গে কথা বলেছেন এই নায়িকা। জানিয়েছেন নিজের পরিকল্পনা নিয়েও। প্রেমের প্রসঙ্গেও কথা বলেন তিনি। কাজের প্রেমে আছেন আপাতত। নায়িকার কথায়, আমি তো সবসময় প্রেমের মধ্যেই থাকতে পছন্দ করি। প্রেম ছাড়া মানুষের জীবন তো অর্থহীন। কিন্তু হঠাৎ আমার মনে হয়েছে প্রেম আসলে কাজের কিছুটা হলেও ক্ষতি করে। তাই সিদ্ধান্ত নিয়েছি প্রথমে কাজ, তারপর অন্য কিছু। তাই কারোর সঙ্গে প্রেম নেই এখন। প্রেমে আছি আবার নেই, এটা অন্যরকম অনুভূতি। ভবিষ্যতে নিজেকে কিভাবে দেখতে চান জানিয়ে নায়িকা বলেন, আমি কারো মতো হতে চাই না, কারো জায়গা নিতে চাই না, নিজেকে একটা শক্ত অবস্থানে দেখতে চাই। এটা বিশ্বাস করি যে কেউ কারো জায়গা নিতে পারে না।